Sheikh Hasina নিজের পাতানো জালে নিজেই ফাঁসছেন বারংবার। নিজের পাতানো ফোনে আড়ি পাতার ফাঁদে নিজের সব কথোপকথন ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার জাতীয় সমাজতান্ত্রিক দল Jasad এর সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে তার কথোপকথনের একটি অডিও প্রকাশিত হয়েছে। সতেরোই আগস্ট সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের এই অডিও রেকর্ডটি পোস্ট করেন। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র আলোচনার জন্ম দেয়। জুলকারনাইন জানিয়েছেন, তিনি এটি জনস্বার্থে প্রকাশ করেছেন। অডিও বিশ্লেষণে দেখা গেছে, কথোপকথনটি গত বছরের জুলাই আন্দোলনের সময় রেকর্ড করা হয়েছিল। এতে বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত, আন্দোলন মোকাবেলার কৌশল এবং ইন্টারনেট সংযোগ ইস্যু নিয়েও আলোচনা হয়েছে। অডিওর শুরুতে হাসানুল হক ইনুকে শেখ হাসিনার প্রতি সমর্থন জানাতে শোনা যায়। তিনি বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। এরপর ইনু আন্দোলন মোকাবেলায় আরও কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন। তিনি বলেন, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। জবাবে শেখ হাসিনা বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। ইন্টারনেট বন্ধের ইস্যুতেও ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। তবে শেখ হাসিনা এতে অনীহা প্রকাশ করে বলেন, কিভাবে চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। এ সময় ইনু হেসে বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। অডিওর আরেক অংশে ইনু জামায়াত শিবিরকে ধরার পরামর্শ দেন। তিনি বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন, শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে হবে। শেখ হাসিনাকেও এ বিষয়ে সম্মতি দিতে শোনা যায়। অডিওটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই শেখ হাসিনার সঙ্গে ইনুর আন্দোলন দমনের পরামর্শমূলক কথোপকথনের সমালোচনাও করছেন। Hello Bangla news desk.